বন্ধু গরুর হাটে চাইলাম, এই বছর আমি প্রথম কোরবানি দিব বুঝছো তো, তোমার নিয়ে এলাম আমার একটা ভালো দেখা শুনে একটা গরু কিনা দাও।
এই বেটা, এলাকার ভিত্তি Experiense কার বেশি? আমার। এলাকায় কেউ যদি গরু কিনতে যায় কারে ডাকে? আমারে। তুই তো বেটা বন্ধু লাগস, মানুষের যদি কিনা দে তোর তো কিনা দে, আমার ভালো না। চল, এমনি এমনি কি আমার তিরিশ বছরের অভিজ্ঞতা হইছে?
এই বেটা তিরিশ বছর মানে তোর বয়স কত?
এই তুই কি গরু কিনতে আইছিস না আমার বয়সের হিসাব করতে আইছিস?
মামা ওই লাল গরুটা কেমন, ওইটা লই কি কস?
হ্যাঁ যা লিয়া ল, Experiense কার বেশি তোর না আমার?
তোর তোর। আচ্ছা ভাই দেখ তাহলে।
আচ্ছা মামা তুই দাঁড়া, আমি যাই গরু দেখাই। আম্বা আম্বা,
কি রে মামা তুই গরুর সামনে যাই কি করলি? আবার দেখলাম গরুর লগে তুই হাম্বা হাম্বা করলি।
তুই এটি বুঝবি না বেটা, গরুর লয় কথা কইলাম।
গরুর লগে কথা কইছস মানে?
আরে মামা এটি বুঝবি না, এটি Experiense, ছোট থেকে গরুর লগে বড় হইছি তো এটি হয়ে গেছে।
তুই গরুর লগে কথা কইয়া কি বুঝলি, এটা নেওয়া যাবো?
না গরুর লয় কথা কয়ে যেটা বুঝলাম, এটা সুই দিয়া ট্যাবলেট ট্যাবলেট খাওয়া ফুলাইছে, এটা লাওয়া যাবো না।
কি কস মামা, গরুটা দেখা তো ভালোই মনে হইতাছিল।
তাই ল লে ল, আমার ডাকছিস কি লেগা?
আচ্ছা যেতিস না, অন্যটা দিয়ে দিলি।
Experiense কার বেশি? আমার বেশি না? তুই কোনো কথা কবি না, আমি দেখতেছি।
আচ্ছা চল অন্যটা। এই মামা এই কালা পাটটা কেমন? এটা কিন্তু আমার ভালো লাগছে, এটা এটা দেখা লয়ে যা।
হ্যাঁ তাই লে যা লে যা, Experiense কার বেশি তোর না আমার? তুই আগে ডিসিশন নিয়ে নিতেছিস।
না তোর Experiense. আচ্ছা যা দেখ তুই এটা লগে কথা কইয়া দেখ।
হাম্বা হাম্বা,
কি রে মামা এই গরুর লগে তুই কথা কইয়া কি বুঝলি, এটা নেওয়া যাবো না ঠিক না?
হ্যাঁ লিয়া ল, তুই তো বারবার একই কথা কইতাছিস, তুই গরু লিয়ে নিবি, আমার ছাড় ডিসিশন নেই না।
মামা রাগ করিস না, এটা লগে তুই কথা কইয়া কি বুঝলি?
এটার লগে মামা কথা কয়ে বুঝলাম যে এটা দেখতে দেখা যেতেছে পাঁচ মন হবো, কিন্তু এটা দুই মনের বেশি হবো না। আমার মতে এটা না লয় ভালো। চল আর একটা লই
কি কস, আমার তো গরুটা দেখে ভালোই লাগছিল, লইলে ভালো হইতো
ল তাহলে লয়, Experiense কার বেশি?
তোর। আচ্ছা ঠিক আছে মামা, ওই যে দেখছিস লাল গরুটা, এটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, এটা যত দামি হোক এটাই আমি লম, ঠিক আছে?
Experiense কার বেশি? যা লিয়া ল, একবারে লিয়া গরু লিয়া বাইতে জায়গা। আমার ছাড়া ডিসিশন নেই নিতে, আমি তো এদিকে থাকুক না, আমার তিরিশ টাকা দাম জামগা বাইতে।
আচ্ছা বন্ধু তুই রাগ করিস না, তুই যা এটা লগে কথা কইয়া দেখ, এটা আমার পছন্দ হয়েছে।
হাম্বা হাম্বা,
দোস্ত তুই এই গরুর লগে কথা কইয়া কি বুঝছস, এটা লন যাবো ঠিক না?
আগে তো শুনবি, এটার লয় কথা কইতে যা অনেক কষ্টই পেলাম, এটা আমার লয় কথাই কইলো না।
কে তোর লগে কথা কইলো না কে? তোর লগে রাগ করছে গরু?
না এটা হইলো বোবা। অন যদি তোর ইচ্ছা, তুই যদি লেস তাহলে লে যা বোবা গরু, তোর থেকে তোর ইচ্ছা, কিন্তু আমার Experiense কে এই গরুটা না লয় ভালো।
তোর Experiense আমি খেতা পড়ি, তোর কখন তেনে কতটি গরু দেখাইতেছি, একটা গরু তুই লইতে আস না। তোর লগে থাকলে তো বেটা আমি এই বছর তো দূরের কথা, আগামী দুই চার পাঁচ বছর আমি গরু কিনতে পারব না। তোর Experiense লয়ে ভাই তুই বাসায় যা, আমি তোর ভাড়া দিয়ে দিতেছি, যা। তোর গরু কিনন লাগবো না আমার লগে, আমারটা আমি কিনতে পারবো।
বন্ধু তুই চেতিস না, Experiense একটা ব্যাপার স্যাপার আছে, আমি তো ছোট থেকে গরু লয়ে বড় হইছি।
তোর Experiense খেতা পড়ে আমি এই লগে ভাড়া, তুই যা, তোর Experiense লয়ে তুই বাইর যা ঘুমা।
বেটা Experiense মূল্য দিলি না, আমার লয়ে কত মানুষ অপেক্ষা করে বেটা।